জীবন সমুদ্রের মতো, কখনো শান্ত, কখনো ভয়ঙ্কর। অনেক সময় মানুষ ভাবে সব শেষ হয়ে গেছে, ঈশ্বর বুঝি তাকে ভুলে গেছেন। কিন্তু বাস্তবে আমরা যা বিপদ মনে করি, সেটাই অনেক সময় আমাদের বাঁচার রাস্তা হয়ে দাঁড়ায়। এই গল্পটি ঠিক তেমনই এক মানুষের, যে হতাশার গভীর অন্ধকারে দাঁড়িয়েও শেষ পর্যন্ত আশার আলো খুঁজে পেয়েছিল। দূর সমুদ্রে একটি নৌকা অনেক যাত্রী নিয়ে যাত্রা করছিল। চারিদিকে শুধু জল আর জল। আকাশ নীল, সমুদ্র শান্ত। কেউ ভাবতেও পারেনি অল্প সময়ের মধ্যেই সব কিছু শেষ হয়ে যাবে। হঠাৎ করেই প্রবল ঝড় ওঠে। ঢেউয়ের তাণ্ডবে নৌকাটি নিয়ন্ত্রণ হারায়। মুহূর্তের মধ্যেই নৌকো উল্টে যায় এবং একে একে যাত্রীরা সমুদ্রের গভীরে তলিয়ে যেতে থাকে। চিৎকার, কান্না সব মিলিয়ে ভয়াবহ দৃশ্য। নৌকায় থাকা সবাই মারা গেল, কিন্তু অলৌকিকভাবে একজন মানুষ বেঁচে গেল। সে প্রাণপণে সাঁতার কাটতে কাটতে বহু সময় পরে একটি নির্জন দ্বীপে পৌঁছালো। সেখানে পৌঁছে সে দেখে চারিদিকে নীরবতা, কোনো মানুষ নেই, শুধু বালি আর কিছু গাছ। সে ভেঙে পড়ল। সে দুই হাত তুলে প্রার্থনা করল, হে ভগবান, আমাকে বাঁচাও, কাউকে পাঠাও, আমি এখান থেকে বাঁচতে চাই। সারাদিন কেটে গেল, কেউ এলো না। রাত হলে সে বালির ওপর শুয়ে পড়ল। পরের দিন আবার প্রার্থনা শুরু করলো, কিন্তু কোনো সাড়া পেল না। এইভাবে কয়েকদিন কেটে গেল। হতাশা তাকে গ্রাস করতে লাগলো। অবশেষে সে বুঝল, শুধু প্রার্থনা করলেই হবে না, বাঁচতে হলে নিজেকেই চেষ্টা করতে হবে। সে গাছ কেটে একটি ছোট্ট ঘর, যাকে ঝুপড়ি বলে, বানালো। গাছ থেকে ফল পাড়লো, নারকেল ভেঙে জল খেলো, সমুদ্রে মাছ ধরতে শিখলো, পাথর ঠুকে আগুন জ্বালিয়ে মাছ পুড়িয়ে খেতে লাগলো। ধীরে ধীরে সে বেঁচে থাকার উপায় খুঁজে নিল।
একদিন সে লক্ষ্য করল কাঠ প্রায় শেষ। সে কাঠ জোগাড় করতে বাইরে গেল। ঠিক সেই সময় হঠাৎ সমুদ্রে ভয়ঙ্কর ঝড় উঠল। ঝড়ের তাণ্ডবে তার ঝুপড়িতে রাখা আগুন ছড়িয়ে পড়ল। ফিরে এসে সে দেখে তার একমাত্র আশ্রয় দাও দাও করে জ্বলছে। সে ভেঙে পড়ে কান্নায় ফেটে পড়ল। ভগবানকে দোষ দিতে লাগলো, আমি তো কিচ্ছু চাইনি, শুধু বাঁচতে চেয়েছিলাম, তাও তুমি আমার সব কিছু কেড়ে নিলে। চরম হতাশায় সে সেদিনও বালির ওপর শুয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে ঘুম ভাঙতেই সে চমকে উঠল। তার সামনে দাঁড়িয়ে আছে একটি বিশাল জলজাহাজ। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। দৌড়ে গিয়ে জাহাজে উঠল। জাহাজ ছেড়ে দিল দ্বীপ। সে নাবিককে জিজ্ঞাসা করল, আপনারা কিভাবে জানলেন এখানে কেউ আছে? নাবিক হেসে বলল, আপনিই তো গতকাল আগুনের সিগন্যাল দিয়েছিলেন। আমরা দূর থেকে সেই ধোঁয়া আর আগুন দেখে বুঝেছিলাম এখানে কেউ সাহায্যের অপেক্ষায় আছে। লোকটি তখন বুঝতে পারল যে আগুনকে সে সর্বনাশ মনে করেছিল, সেটাই ছিল তার উদ্ধারের সংকেত। সে চোখে জল নিয়ে দুই হাত জোড় করে বলল, হে ভগবান, তুমি আমাকে ক্ষমা করো। আমি বুঝিনি তুমি তখনও আমার পাশে ছিলে। অনেক সময় আমরা ভাবি আমাদের জীবন পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা আমাদের বোঝার বাইরে। যেটাকে আমরা ধ্বংস মনে করি, সেটাই হয়তো আমাদের নতুন জীবনের দরজা খুলে দেয়। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এই শিক্ষা পেলাম যে সব বিপদ অশুভ নয়, কিছু বিপদ আমাদের রক্ষা করার জন্যই আসে। ভগবানের পরিকল্পনা আমাদের চোখে পড়ে না, কিন্তু তিনি কখনো আমাদের ছেড়ে যান না। হতাশার সময় অভিযোগ নয়, ধৈর্য ধরাই আসল শক্তি। নিজের চেষ্টা ও বিশ্বাসই হলো মুক্তির পথ। কখনো কখনো আমরা যা হারাই সেটাই আমাদের বাঁচিয়ে দেয়। এই ছিল আজকের গল্প। ভালো লাগলে একটি লাইক করে দিন আর চ্যানেল গল্পবন্ধনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আরও একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।